চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাম্মামের কিভাবে খিচুড়ি বানিয়ে আমি মাম্মামকে খাওয়াই। So hi everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? তো অনেক দিন কোনো ভিডিও আমি পোস্ট করিনি, কেননা মাম্মামের শরীরটা খুবই খারাপ ছিল, জানো তো। মন মতি কিছুই ভালো লাগছিল না, মানে এতটাই শরীর খারাপ ছিল, কিছুই আর ভালো লাগছিল না। তো মাম্মাম এখন একটু ভালো আছে। আর মাম্মাম জানো তো কিছুই খাচ্ছে না, যেটাই খাচ্ছে বমি করে তুলে দিচ্ছে। তো তার জন্য আর মাম্মামকে সন্ধ্যাবেলা আমি ওই সুজি খাওয়াই, কিন্তু ডাক্তার বলে দিয়েছে সুজি যে কোনো একবার, মানে একটা টাইমেই খাওয়ানোর চেষ্টা করবে, দুটো টাইম দেবে না, কেননা গ্যাস হয়ে যাবে। তো ভাবলাম আজকে আমি মানে কি দেবো কি দেবো, তাই ভাবলাম না একটু খিচুড়ি বানিয়ে মাম্মামকেও খাওয়াবো, আর আমিও কিছু এখনও খাইনি, আমিও একটু খিচুড়ি খেয়ে নেব। তাই এই যে দু রকম ডাল দিয়েছি, আর ডাক্তার বলে দিয়েছে ডাল দু তিন রকম ডাল দেবে, বাচ্চাদের ডাল খাওয়ানো ভালো। আর মাম্মামের মানে ডালিয়া বলতে যাচ্ছিলাম, মানে মাম্মামের শরীরটা খারাপ তো কিছুই ভালো লাগছে না, জানো তো। তো মাম্মামের মানে খিচুড়িতে আমি কি কি অ্যাড করেছি দেখো। এখানে মাম্মামের খিচুড়িতে কিন্তু আমি মানে তেল টেল কিছুই দেইনি, এখানে শুধু আমি মাখন দিয়েছি। আর মাম্মাম অনেকটাই ছোট তোমরা জানো, তার জন্য আমি ঘি অ্যাড করছি না। ডাক্তার বলে দিয়েছে ঘি যদিও দাও অল্প পরিমাণ দেবে। আর আমরা কিন্তু ঘি এখনও পর্যন্ত মাম্মামকে খাওয়াইনি, একবার দিয়েছিলাম জানো তো। মাম্মাম না মানে ঘিটা ততটা পছন্দ করছে না, কিন্তু মাখনটা পছন্দ করে, তার জন্য অরিন্দম মাখনটাই এনে দিয়েছে। আর এখন তো শীতকাল, সবজি সব রকমই পাওয়া যায়, তো বেশি সবজি আমি দেইনি, কেননা যেহেতু মাম্মাম শরীর খারাপ থেকে উঠেছি একটু গ্যাস হয়ে যাবে। তো তার জন্য এখানে বিনস, গাজর আর আলু। আর এখানে এখন তো শীতকাল মানে মটরশুঁটি উঠেই গেছে, তার জন্য এখানে হালকা করে আমি একটু মটরশুঁটি দিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, কিছুই ভালো লাগছে না, মাম্মামের খুবই শরীর খারাপ। যেহেতু মেয়েটা আমার বাড়ি মাথায় করে রাখতো, সেই মেয়েটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে, মানে কোনো কিছুই বলছে না, সবসময় চুপচাপ থাকে, মন মতি কিছুই ভালো লাগছে না। তাই ভাবলাম অনেক দিন পরে তোমাদের সাথে কিছু একটা শেয়ার করাই যাক। তো আজকে ভাবলাম মাম্মামকে এটাই বানিয়ে খাবো। আর ডাক্তার বলে দিয়েছে সব কিছু হালকা পরিমাণে ভাজবে, যেহেতু বেবিদের তো, আর একটু জুস টাইপের করে খাবে। আর এখানেই সব রকম সবজি দিয়ে হালকা পরিমাণ আমি ভেজে নিয়েছি, নিয়ে জলটা একটু বেশি দেবো, কেননা জুস টাইপের করব, করে আর খাবার। আমাদের বাড়িতে চারটে মানুষের জানো তো সবারই মন খারাপ, কেননা ওই যে একমাত্র আমার ওই টিয়া পাখিটা মানে এত সুন্দর এখন বুলি হয়ে গেছে, মানে যেটা দেখে সেটাই বলতে এখন বলার চেষ্টা করে, কিন্তু এই কদিন একদম পুরো নিস্তেজ হয়ে গেছে, মানে কোনো কথা বলছে না, চুপচাপ রয়েছে। ওই জন্য মন মতি কিছুই ভালো লাগছে না জানো তো। কি করবো আর বলো, ভালো থাকতে হবে, কিছু করা।
তো এখানে আমার খিচুড়িটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ জুস টাইপের করেছি। তো চলো বন্ধুরা, মাম্মামকে একটু খাওয়াবো, দেখা যাক খায় কিনা, কেননা কিছুই তো খেতে চাচ্ছে না, যেটাই খাচ্ছে বমি করে দিচ্ছে। এটাই না খুব টেনশানে আছে জানো তো, কিছুই ভালো লাগছে না। পুচকু যদি ভালো থাকে না সবই ভালো লাগে, আর আমার এই মেয়েটার শরীর খারাপ হলে না গাইস কিছুই ভালো লাগে না। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।